হার্ট অ্যাটাক মানেই আমরা মনে করি বুকে ব্যথা হওয়া। হার্ট অ্যাটাকে বুকে ব্যথা হয়, কিন্তু বুকে ব্যথা ছাড়াও কিছু উপসর্গ দেখা দেয়, যেমন বুকে পিঠে চাপ অনুভব হওয়া, শ্বাস প্রশ্বাস ছোট হয়ে আসা, কখনো কখনো ফিল হয় যে এখন অজ্ঞান হয়ে যাবেন, প্রেশার কমে যাওয়া, পালস রেট অনিয়ন্ত্রিত থাকা। অনেক সময় বুকের বাম পাশে ব্যথা না হয়েও বুকের সম্পূর্ণ জায়গা জুড়ে অথবা বুকের মাঝামাঝি জায়গায়ও হার্ট অ্যাটাকের কারণে ব্যথা হয়। হার্ট অ্যাটাকের ব্যথাকে গ্যাস্ট্রিক মনে করে কেউ অবহেলা করবেন না। বুকে ব্যথা হলে অবশ্যই আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং বুকে ব্যথা ছাড়াও যে উপসর্গগুলো বললাম সেগুলো যদি আপনার শরীরে দেখা দেয় আপনি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আমাদের জাতীয় দলের খেলোয়াড় তামিম ইকবালের হার্ট অ্যাটাকের পর অনেকেই আমাদের চেম্বারে এসে প্রশ্ন করতেছেন যে তামিম ইকবাল তো খেলোয়াড় মানুষ, তাদের ফিটনেস এবং বিভিন্ন পরীক্ষার মাধ্যমে খেলাধুলা চালিয়ে যেতে হয়, তামিম ইকবালের যদি এই ধরনের হার্ট অ্যাটাক হয় তাহলে আমাদেরও তো যে কোনো সময় হতে পারে। আসলে তামিম ইকবালের অবশ্যই অন্যদের থেকে ফিটনেস ভালো, কিন্তু হার্ট অ্যাটাক বা হার্টের যে কোনো ধরনের জটিলতা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে দেখা দিতে পারে। এজন্য আমাদের সবার সতর্ক থাকা উচিত। ডায়াবেটিস, প্রেশার, খাদ্যাভ্যাসে পরিবর্তন এগুলা ছাড়াও কিছু ফ্যামিলি হিস্ট্রি বা জিনগত কারণ থাকে। অনেকের বাবা দাদা অনেকেরই হৃদরোগে ভোগেন, দেখা যায় সন্তানদের এই হৃদরোগ দেখা দেয়। ফ্যামিলিয়াল কারণেও অনেক সময় হৃদরোগে আক্রান্ত হয়। খাদ্যাভ্যাসের মাধ্যমে কিছু হৃদরোগ দেখা দেয়, যেমন অনেক ফ্যামিলি আছে যারা গরুর মাংস পছন্দ করেন, আবার অনেক ফ্যামিলি আছে যারা শুধু কুরবানিতে গরুর মাংস খান, সারা বছর ওইভাবে দাওয়াত ছাড়া গরুর মাংস খাওয়া হয় না। আর কিছু ফ্যামিলি বললাম যারা গরুর মাংস খান, আমারই পরিচিত আমার রোগী অনেকেই আছে যারা বন্ধু বান্ধব মিলে দুই মাস এক মাস পর পর ওনারা সম্পূর্ণ গরু জবাই দেন এবং সবাই মিলে গরুর মাংসগুলা বাসায় নিয়ে যান। তো এই ধরনের রেড মিট ফ্রিক যারা মানুষ আছেন তাদের জন্য কিন্তু হৃদরোগ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি। যারা স্মোকিং করেন তাদের জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি, যারা অ্যালকোহল সেবন করেন তাদের জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি। অ্যাথলেটসদের যে হার্ট অ্যাটাক হয় না এমনটা না। তামিম ইকবালের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, তামিম ইকবাল লাকি, আলহামদুলিল্লাহ আল্লাহর তরফ থেকে তামিম ইকবাল খুব দ্রুত চিকিৎসাটা পায় এবং যে হাসপাতালে উনি ভর্তি হন হাসপাতালের যে কার্ডিয়াক টিম ছিল বাইশ মিনিট ধরে সিপিআর এবং ডিসি শকের মাধ্যমে তামিমের হার্ট কিন্তু সচল করা হয়। হার্ট ভালো রাখার জন্য আমরা খাদ্যাভ্যাসের ব্যাপারে নজর দিব এবং আমাদের হার্ট ফিট আছে কিনা, ভালো আছে কিনা সেই জিনিসটা দেখার জন্য অবশ্যই কিছু রুটিন টেস্ট করা প্রয়োজন। বুকে ব্যথা হলেই আমরা ইসিজি করি, ইসিজি করা উচিত, কিন্তু ইসিজি করলে আসলে আমরা ওই সময়ের হার্টের অবস্থা কেমন সেটা বুঝতে পারি, কিন্তু আমাদের হার্ট কি ভবিষ্যতে কোনো ধরনের অ্যাটাকের সম্মুখীন হতে পারে কিনা কিংবা আমাদের হার্টে কোনো ধরনের ঝুঁকি আছে কিনা সেটা কিন্তু শুধুমাত্র ইসিজি করলে বোঝা যায় না। সেক্ষেত্রে আমাদের লিপিড প্রোফাইলটা দেখা প্রয়োজন, ইসিজিও করা প্রয়োজন, পাশাপাশি ইটিটি, ইকোকার্ডিওগ্রাফি এবং কার্ডিওলজিস্টের পরামর্শে কারো যদি সমস্যা থাকে সিএজি অর্থাৎ করোনারি এনজিওগ্রামও করার প্রয়োজন। তবেই শুধুমাত্র আমরা বুঝতে পারবো যে হার্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এবং হার্টের যত্ন নেবেন, প্রতিদিন অন্ততপক্ষে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটবেন, ব্যায়াম করবেন। যদি হাঁটা সম্ভব না হয় আপনারা জিমে যাবেন, ট্রেডমিলে দৌড়াবেন। খাবারের ক্ষেত্রে আপনি অল্প খেলেন কিন্তু আপনি খাবার খেলেন পিৎজা, বার্গার এই ধরনের খাবার বেশি খেলেন এবং গরুর মাংস যেটা বললাম অথবা গরুর মাংস জাতীয় যে রেড মিটগুলো আছে এগুলোর প্রতি যারা ফ্রিক তাদের কিন্তু কার্ডিয়াক একটা ঝুঁকি থেকে যায়। আমি আমার রুগীদের ক্ষেত্রে আরেকটা জিনিস দেখেছি যারা অবহেলা করে রুগীরা, সেটা হচ্ছে দেখেন এই ঈদের মৌসুমে আমরা একটার জায়গায় অনেকে দুইটা তিনটাও কাপড় কিনতেছি। অনেকে রেস্টুরেন্টে গেলে আমরা খাবারের বিল দেওয়ার সময় বা খাবারের অর্ডার যখন আমরা দিই আমরা অনেক ক্ষেত্রেই চিন্তা করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রুগীরা ডায়াগনস্টিক সেন্টারে আসলে ওনার শরীরের ব্যাপারে উনি অনেকটাই কার্পণ্য করেন। গতকালকে আমি একটা পেশেন্টকে বললাম যে আপনি যেহেতু চেস্ট পেন নিয়ে আসছেন আপনার অবশ্যই ইসিজি করা লাগবে। ইসিজি করার আগে আমি ওই ধরনের কোনো ঔষধ দিতে পারবো না, ইসিজি করে দেখা প্রয়োজন যে এই মুহূর্তে আপনার হার্টে কোনো প্রবলেম হলো কিনা বা কোনো ধরনের মাইনর হার্ট অ্যাটাক হয়ে গেছে কিনা আপনার। উনি বললেন যে স্যার আমি এটা গত দুই মাস আগে স্যার এই ইসিজিটা করছি, এই ইসিজিটা উনি বের করে আমাকে দেখাচ্ছেন। তো বুঝতে পারলাম যে এটা ওনার একটা অনীহা ইসিজি করতে। পরবর্তীতে আমি ওনার ইসিজিটা করি এবং ওনার ইসিজিতে কিছুটা প্রবলেম আসে এবং ওনাকে আমি টার্সিয়ারি মেডিকেল সেন্টারে রেফার করে দিই। আপনারা দয়া করে বুকে কোনো ব্যথা হলে সেটাকে গ্যাস্ট্রিকের সাথে মিলাবেন না, টেস্ট করাবেন, ডাক্তারের কাছে যাবেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাইলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বলে বলে চারবার পাঁচবার হয়তো আপনার গ্যাস্ট্রিকের সমস্যাই ছিল, কিন্তু দশ নম্বর বার যদি আপনার হার্টের কোনো প্রবলেম থাকে এবং আপনি এটাকে স্কিপ করে যান তাইলে কিন্তু আপনার জন্য বিশাল একটা প্রবলেম হয়ে যেতে পারে ভবিষ্যতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।